হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD Tube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমি আজকে আপনাদের এমন একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব যা দ্বারা আপনার মোবাইল বলে দিবে কখন আপনার মোবাইলের কী প্রয়োজন। যেমন মনে করেন হঠাৎ আপনার ব্যাটারির চার্জ শেষ হয়ে গেছে, চার্জ করার প্রয়োজন, আপনার মোবাইলটি বলে দিবে চার্জ করার জন্য। তারপরে ধরতে পারেন আপনি ঘুমিয়ে আছেন বা অ্যালার্ম যেটাকে আমরা বলি, তো অ্যালার্মে কি হয়, সাধারণ একটা রিংটোন বাজে, বাস এতটুকু। কিন্তু এখানে আপনি আপনার মন মতো যা চাই, যেমন মনে করেন আপনি একটা টেক্সট লিখে দিলেন, বা ওই সময় হলে আপনার ওই টেক্সটটা বলবে আপনাকে ঘুম থেকে ওঠানোর জন্য, এরকম। তারপরে আরও অনেক ওইখানে সিস্টেম আছে যা আপনারা দেখলেই বুঝতে পারবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের প্লে স্টোরটি ওপেন করব। প্লে স্টোরটি ওপেন করার পরে আমাদের প্লে স্টোর ওপেন করব। প্লে স্টোর ওপেন করার পরে এখানে, সরি, আমার এখানে আগে লেখা আছে, আপনারা লিখে নেবেন ভয়েস ফোন। ভয়েস ফোন লিখে সার্চ দেওয়ার পরে এরকম একটা আসবে। দেখুন ভয়েস ফোন মাইকের আইকনের মতো আসছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি ইনস্টল করে রাখছি, যার কারণে ওপেন আসছে। আপনাদের এখানটা এরকম আসবে না, আপনাদেরটা আসবে হলো ইনস্টল। তো এখান থেকে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এটা ওপেন করবেন। ওপেন করার পরে এরকম আসবে। এরকম আসার পরে দেখেন এখানে অনেকগুলো সিস্টেম আছে, যেমন ইনকামিং কল। তারপরে এখানে যদি আপনি ওকে করে দেন, অ্যাক্টিভ করেন, এটা আনঅ্যাক্টিভ আছে, এটা এরকম অ্যাক্টিভ করে দিলে আপনার কল আসার সময় যার কল আসবে তার নাম বলে দেবো, যে নামটা সেভ করা আছে ওইটা বলবে। তারপরে টেক্সট মেসেজ, আপনি যদি এখানে ওকে করে রাখেন তাহলে আপনার যে মেসেজটা আসবে, মেসেজটা কি, এই কেন আসছে, এই বিষয়টা আপনার এই সফটওয়্যারটির মাধ্যমে পড়ে বলে দিবে সফটওয়্যারটি। তারপরে আরেকটা আছে অ্যাপস, তারপরে ব্যাটারি। এই দেখেন এই ব্যাটারিটা আছে, ব্যাটারিটা এনেবল আছে, এটা অফ আছে, এটা অন করে দিলে এনাবল ব্যাটারি। মনে করেন আপনি এর ব্যাটারির চার্জ যদি শেষ হয়ে যায় তাহলে এটা বলে দেবে যে আপনার মোবাইলটার চার্জ শেষ হয়ে গেছে, চার্জ করার জন্য বলে দেবে। তারপরে এই এখানে একটা ঘন্টার মতো আছে, দেখেন এখানে ক্লিক করলে আপনার এখানে যদি আপনি এই অ্যাড ভয়েস, এখানে অ্যাড ভয়েসে যখন আপনি ক্লিক করবেন, দেখেন আমি এখানে যাই লিখবো, লেখার পরে ধরুন আমি একটা কিছু লিখতেছি বা লেখার পরে এরকম একটা টাইম আসবে, টাইমটা যদি আপনি সেটিং করে দেন, সেভ করেন, তারপরে আপনি সেভ করার পর আপনি যে টাইম দিবেন ওই টাইম হলে ওই মেসেজটি বা আপনি যা লিখবেন সেটা আপনাকে পড়ে বলে দেবে। এখানে আরও অনেক ফিচার আছে, আপনি দেখে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক কমেন্ট করবেন।